বন্ধুরা, মুখ থেকে মেছেতা বা মেছেতার দাগ দূর করতে এবং অনেক পুরনো কালো দাগছোপ দূর করতে স্নানের আগে টমেটো একবার এইভাবে ব্যবহার করে দেখো, স্কিনের হারিয়ে যাওয়া গ্লো ফিরে আসবে। তার সাথে সাথে স্কিনে কিন্তু একটা অসম্ভব গ্লো চলে আসবে। তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে, এত সুন্দর স্কিনটা কিন্তু গ্লাস স্কিনে পরিণত হবে। তো এই টমেটো তোমরা গরমে কিভাবে ব্যবহার করবে সেটাই কিন্তু আজকে তোমাদের এই ভিডিওতে আমি বলে দেব। তো এখন টমেটো প্রত্যেকের ঘরে থাকে, তো তোমরা প্লিজ স্নানের আগে এইভাবে টমেটো ব্যবহার করে দেখো স্কিনে। যতই রোদ থেকে তোমরা বাড়িতে ফিরে আসো না কেন, যখনই এই রেমেডিটা ব্যবহার করবে দেখবে রোদে যাওয়ার ফলে যে আমাদের স্কিনে ট্যান পড়ে যাচ্ছে সেটা কিন্তু রিমুভ হয়ে যাচ্ছে। তো আমি প্রথমে একটি পাকা টমেটো নিয়েছি, টমেটোর ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এরপরে কিন্তু মাঝখানে টুকরো করে কেটে নিলাম। একটি টুকরো আমি সাইডে রেখে দিলাম, আরেকটি টুকরোর মধ্যে কিন্তু আমি চিনি দিয়ে দিলাম হাফ চামচের মতো। চিনিটা হালকা করে তোমাদের বসিয়ে দিতে হবে যাতে গুঁড়োগুলো পড়ে না যায়। তো এইভাবে আমি চিনিটা খুব ভালো করে বসিয়ে দিলাম। এরপরে কিন্তু আমরা খুব ভালো করে ম্যাসাজ করে নেব। তো তোমরা এই রেমেডিটা স্নানের আগে ব্যবহার করবে, প্রত্যেক দিন তোমরা ব্যবহার করতে পারো, কোনো রকম স্কিনে খারাপ ইফেক্ট পড়বে না, কারণ টমেটো একদমই ন্যাচারাল জিনিস আর স্কিনে কিন্তু টমেটো খুব ভালো একটা গ্লো আনতে সাহায্য করে। আর টমেটোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন, আর টমেটোর মধ্যে যদি চিনি অ্যাড করে তোমরা ব্যবহার করো তাহলে কিন্তু আরও বেশি ভালো রেজাল্ট পাবে, কারণ চিনির মধ্যে থাকে গ্লাইকোলিক অ্যাসিড। চিনি আমাদের স্কিন থেকে ডেড সেলগুলো প্রপারলি রিমুভ করতে সাহায্য করে, তার সাথে সাথে আমাদের স্কিনে কিন্তু খুব সুন্দর একটা গ্লো নিয়ে আসে, স্কিনের আর্দ্রতাটা বজায় রাখে। তো আমি কিন্তু খুব ভালো করে ফেসটাকে ম্যাসাজ করে নিচ্ছি। তোমরা এটা কিন্তু 2 মিনিট পর্যন্ত খুব ভালো করে স্ক্রাবটা করে নেবে। তোমরা এটা প্রত্যেক দিন ব্যবহার করবে, কোনো রকম অসুবিধে হবে না। তো এটা কিন্তু স্ক্রাব করে নেওয়ার পরে একটি ভিজে রুমাল দিয়ে আমি মুছে নিচ্ছি। তোমরা কিন্তু ফেসটা ক্লিন করে নেবে। এরপরে আমাদের নেক্সট স্টেপটা করতে হবে। এই রেমেডিটা ভীষণ ইজি, খুব কম সময়ের মধ্যে তোমরা করে নিতে পারবে। একটা চটজলদি রেমেডি আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি। অনেকেরই হাতে কম সময় থাকে, গরমে অনেকেরই রেমেডি তৈরি করে ইউজ করতে ভালো লাগে না। তো যাদের রেমেডিগুলো তৈরি করতে অসুবিধা হয় তাদের জন্য কিন্তু এই রেমেডিটা বেস্ট হচ্ছে। তো এখানে আমি হাফ যে টুকরো করে টমেটোটা রেখে দিয়েছি, এর মধ্যে আমাদের এখানে দিয়ে দিতে হবে টুথপেস্ট। তোমরা এখানে যে কোনো টুথপেস্ট ব্যবহার করতে পারো। বন্ধুরা, টমেটো এই গরমকালে কিন্তু আমাদের স্কিনের জন্য খুব ভালো, স্কিনটাকে ঠান্ডা রাখে। আমরা যে খাই টমেটো কিন্তু খাওয়ার ফলেও স্কিনটা হেলদি থাকে ভেতর থেকে, আর তোমরা ওপর দিয়ে যখন স্কিনে লাগাবে তখনও কিন্তু স্কিনটা আরও বেশি ভালো থাকবে। তো এখানে আমি সামান্য একটু টুথপেস্ট দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এরপরে আমাদের এখানে অ্যাড করে দিতে হবে বেসন। বন্ধুরা, টুথপেস্টও আমাদের স্কিনের জন্য ভীষণ ভালো, স্কিনের ওপেন পোর্সগুলোকে দূর করে, রিমুভ করে দেয়। আর টমেটোও কিন্তু আমাদের ওপেন পোর্সগুলোকে মিনিমাইজ করতে সাহায্য করে। তো এখানে আমি বেসন ব্যবহার করেছি। বেসন স্কিনকে ডিপলি ক্লিন করে, টমেটোও কিন্তু স্কিনকে ডিপলি ক্লিন করে। দুটো যখন একসঙ্গে মিশে যায় তখন কিন্তু এটি দুর্দান্ত আমাদের স্কিনে কাজ করে, ভেতর থেকে স্কিনের নোংরা ময়লাগুলোকে কিন্তু রিমুভ করতে সাহায্য করে। তো এখানে আমি 1 চামচের মতো বেসন নিয়েছি। বেসনের পর আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু কস্তুরি হলুদ। তোমরা এখানে রান্নার হলুদও ব্যবহার করতে পারো, কোনো অসুবিধে নেই। সেক্ষেত্রে 1 চুটকি নেবে, যদিও আমি এখানে কস্তুরি হলুদ 1 চুটকি নিয়েছি। তো এখানে আমি লাস্টে দিয়ে দিচ্ছি মধু, অবশ্যই মধুটা দিয়ে দেবে এখানে। তো মধু সুপার ন্যাচারাল অ্যান্টি এজিংয়ের কাজ করে, খুবই ভালো মধু। মধু স্কিনটাকে টাইট করে রাখে, বয়সের ছাপ পড়তে দেয় না। রেগুলার যদি মধু ব্যবহার করা হয় স্কিনে তাহলে কিন্তু কোনোদিনও বয়সের ছাপ পড়বে না, তারপর রিঙ্কলস পড়বে না, স্কিনটা কিন্তু খুব সুন্দর থাকবে আর স্কিনের আর্দ্রতাটাও বজায় থাকবে। তো এখানে আমি মধু দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। তো তোমরা এইভাবে একটি বাটি বা প্লেটের মধ্যে নিয়ে নেবে যাতে করে নিচে পড়ে না যায়। তো এইভাবে তোমাদের কিন্তু মাখলে সুবিধে হবে। তো তারপরে কিন্তু আমি পুরো ফেসে এটা মেখে নিচ্ছি। এটা কিন্তু তোমরা মেখে রেখে দিতে পারো 5 মিনিটের জন্য। আর ভালো করে কিন্তু প্রথমে ম্যাসাজ করতে হবে, অবশ্যই ম্যাসাজটা খুব ইম্পর্টেন্ট। তো এই প্যাকটা কিন্তু ছোট বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারো। স্কিনের ডেড সেলগুলো কিন্তু প্রপারলি রিমুভ হয়ে যাবে আর স্কিনে কিন্তু খুব সুন্দর একটা গ্লো আসবে, খুবই ভালো তোমাদের স্কিনটা হয়ে যাবে, তোমরা নিজেরাই চমকে যাবে। তো দেখো আমি কিন্তু এভাবে মেখে নিয়েছি। এরপরে কিন্তু আমি রেখে দিয়েছিলাম 2 মিনিটের জন্য, এটা খুব তাড়াতাড়ি টেনে যাবে। তো তারপরে কিন্তু তোমাদের ওয়াশ করে নিতে হবে। আর ওয়াশ করে নেওয়ার পরে কিন্তু কোনো একটা ময়শ্চারাইজার বা কোনো একটা সিরাম লাগিয়ে নিতে পারো, অ্যালোভেরা জেল লাগিয়ে নিতে পারো। তো স্কিনটা দেখে তোমরা বুঝতেই পারছো যে প্রথমবার অ্যাপ্লিকেশনের পরে কত সুন্দর রেজাল্ট এসেছে। তো তোমরাও ব্যবহার করো, খুব ভালো রেজাল্ট পাবে। একদমই ন্যাচারাল জিনিস, একদমই হোমমেড রেমেডিগুলো কিন্তু 100% কাজ করে। তো আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিও। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।